এবারকার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ইসলামীকরণের এক ধরনের বাতাবরণ তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকার তারা এই ধরনের জঙ্গিবাদকে কোনো মদদ যোগাচ্ছেন এরকম কোনো বিষয় সম্ভবত বলা যাবে না।
কিছু রাজনৈতিক দল স্পষ্টভাবে ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করে এবং কিছু রাজনৈতিক দল একদম স্পষ্টভাবে ধর্মভিত্তিক রাজনীতিকেই বিশ্বাস করে। সংখ্যালঘুরা কাদেরকে সাপোর্ট করবে, কিভাবে সাপোর্ট করবে, কোন কোন অ্যাঙ্গেলে সাপোর্ট করবে, সেটা কিন্তু কাজে লাগানো হয় রাজনীতিতে।
একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা, এবং সেখানে যে বিষয়টি রয়েছে, বাংলাদেশে ইসলামী চরমপন্থা ফিরে আসার কিছু ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে আমেরিকা ও ভারতের কিছু কর্মকর্তা। এবং এই বিষয়ে প্রশ্ন করা হলে প্রধান উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। এই যে বিষয়টি আমরা কথা বলছিলাম আসলে মাইনরিটি অথবা সংখ্যালঘু অথবা ভারতের যে দাবি অথবা অভিযোগ এগুলো নিয়ে, এই আবার এখানে নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন ধরে এই জিনিসগুলো নিয়ে কথা হচ্ছে, ইসলামী চরমপন্থার কথা হচ্ছে। এই প্রসঙ্গগুলো কেন আসছে আসলে আপনি কি মনে করছেন, এবং এগুলো কতটুকু যৌক্তিক অথবা এই ঝুঁকি অথবা সতর্কতার বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন জনাব সাইফুল হক?
আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই। আমরা এবারকার এই ৫ অগাস্টের এই গণঅভ্যুত্থানের পরে এরকম একটা ধারণা তৈরি হয়েছে যে, এবং তার কিছুটা ভিত্তিও আছে যে এবারকার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে এক ধরনের ইসলামীকরণের এক ধরনের বাতাবরণ তৈরি হয়েছে, ইসলামীকরণের এক ধরনের উত্থান ঘটেছে। ইডিওলজির দিক থেকে, রাজনৈতিক দিক থেকে বা সামাজিক দিক থেকে এরকম একটা ধারণা। এবং এই ধারণা তৈরি হবার কারণ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরবর্তীকালে এর সঙ্গে যুক্ত যারা আছেন এবং তাদের নানা কথাবার্তা, তাদের আচরণ, তাদের শব্দ, বাক্য, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, এগুলোর মধ্য দিয়ে আর এরকম একটা ধারণা দেশের ভেতরে এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল মিডিয়াতেও এরকম একটা ধারণা তৈরি হয়েছে। এবারকার অভ্যুত্থান কি বাংলাদেশে কি একটা সংগঠিত একটা ইসলামী দলগুলোকে অথবা এক ধরনের মৌলবাদী এক ধরনের উত্থান এটা ঘটল কিনা, এবং উত্থানের মধ্য দিয়ে এক ধরনের জঙ্গিবাদের একটা জমিন পরোক্ষভাবে এটা তৈরি হচ্ছে কিনা। তো এটা ধরুন প্রথম দিকে ১৫ দিন এক মাস এরকম একটা জায়গাটা ছিল, কিন্তু আমার মনে হয় ইতিমধ্যে ৪ মাস পার হয়েছে। এ ব্যাপারে যে অতিশয়োক্তি, এ ব্যাপারে যে অনেক উদ্বেগ আশঙ্কাটা আমার মনে হয় গত ৪ মাসের অন্তর্বর্তী সরকারের যে অভিযাত্রা, তাদের বিভিন্ন কার্যক্রম, তাদের পদক্ষেপ, বক্তৃতা, বিবৃতি, তাতে মানে খানিকটা উত্তর খানিকটা হয়েছে যে তাদের অন্যান্য ক্ষেত্রে হয়তো অনেক ঘাটতি আছে, দুর্বলতা আছে, অনেক অপারগতা আছে, কিছু স্ববিরোধিতা আছে, সমন্বয়হীনতা আছে, বাট অন্তর্বর্তী সরকার তারা এই ধরনের জঙ্গিবাদকে কোনো মদত যোগাচ্ছেন এরকম কোনো বিষয় সম্ভবত বলা যাবে না, অথবা এখানে জঙ্গিবাদের উত্থানের কোনো জায়গাটা তৈরি হচ্ছে এরকম বলাটা যাবে না। তো আমি মনে করি সেদিক থেকে প্রফেসর ইউনূস মানে ইকোনমিস্ট পত্রিকার সাথে সাক্ষাৎকারে তিনি যেটা বলেছেন, আমি মনে করি তিনি বাংলাদেশের বাস্তবতাকে খানিকটা তিনি প্রতিনিধিত্ব করেছেন। আমাদের মানুষ ধর্মপ্রাণ, কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের মানুষ বলতে পারেন, আমি বলবো ধর্মান্ধ নয়, অথবা ধর্মীয় কোনো জঙ্গিবাদী কোনো তৎপরতা, এটা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে পৃথিবীর এখন নানা রাষ্ট্রে এ ধরনের ট্রেন্ড আছে, বিভিন্ন প্রবণতা আছে, গোষ্ঠী আছে, কিন্তু এটা কখনো রাজনৈতিক প্রবণতা হিসাবে, সামাজিক বা ইডিওলজিক্যাল বড় কোনো প্রবণতা হিসাবে বাংলাদেশে কিন্তু এটা এখনো পর্যন্ত সামনে আসেনি। তবে জমিনটা কিছুটা আছে দিক থেকে। আমি হাসিনার 16 বছরে আমি অসংখ্য বক্তৃতা করেছি যে একটা বদ্ধ জলাশয়ে যেমন আপনি বহু ধরনের অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় জন্ম নেন, যখন একটা অবরুদ্ধ সমাজ থাকে, যে সমাজে গণতান্ত্রিক অধিকার থাকে না, গণতান্ত্রিক পরিসর থাকে না, গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা থাকে না, সেই সমাজে নানা ধরনের বলতে কূপমণ্ডূকতা বলতে পারেন, ধর্মান্ধতা বলতে পারেন, জঙ্গিবাদী মতাদর্শের যে চাষবাস, এটার জন্য এ ধরনের একটা পরিবেশটা কিন্তু অনেক বেশি উর্বর হয়। এর উত্তর কি? এর উত্তর হচ্ছে আপনি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করবেন, উন্মুক্ত পরিবেশ তৈরি করবেন, গণতান্ত্রিক পরিসরকে আপনি বৃদ্ধি করবেন, যেখানে ইডিওলজি, শিল্প, সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞান একটা মুক্ত সমাজে যখন চলে, একটা মুক্ত সমাজে যখন একটা মুক্ত যখন ডিসকোর্স চলে, এমনকি ইডিওলজি নিয়ে প্রশ্ন হতে পারে, এমনকি এখানে ধর্মীয় কোনো বিশ্বাস নিয়ে, ধর্মীয় কোনো পদ্ধতি নিয়েও একটা আলোচনা হতে পারে, কিন্তু এটা রাজনৈতিক প্রবণতা হিসাবে একটা জনগোষ্ঠীকে চিহ্নিত করার মতন আমি মনে করি বাংলাদেশে সেরকম কোনো তৎপরতা নেই। অতীতে আপনি খেয়াল করবেন, আমরা বিভিন্ন সময় কাজ দেখেছি, কিছু যে কাজ জঙ্গিবাদী তৎপরতা ছিল না সেটা বলবো না, কিন্তু সরকার নানাভাবে বাংলাদেশকে তারা আওয়ামী লীগ চিত্রিত করতে চেয়েছিল। আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশ পুরোপুরি একটা জঙ্গিবাদী দেশে পরিণত হবে, আওয়ামী লীগ না থাকলে পুরোপুরি একটা মৌলবাদী, প্রায় একটা আফগানিস্তানের মতন একটা দেশে পরিণত হবে। এরকম একটা সংগঠিত প্রচার আওয়ামী লীগের থাকার পক্ষে যুক্তি হিসাবে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে এরকম একটা বুঝ দেবার জন্য আওয়ামী লীগ একটা পরিকল্পিত একটা প্রচার, এটা কিন্তু এটা অব্যাহত ছিল। বাংলাদেশের ক্ষেত্রে আমি যেটা মনে করি যে এই মানে এখানে সেই সম্ভাবনাটা এখানে নাই। আর আমরা ছাত্র তরুণরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলেছেন, যেটা নিয়ে আমরা বলে আসছি বহুদিন থেকে, আমরা এমন একটা রাষ্ট্র, সরকার, সংবিধান তৈরি করতে চাই ধর্ম বিশ্বাসের জন্য, রাজনৈতিক বিশ্বাসের জন্য রাষ্ট্র তার কোনো নাগরিককে তার সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না, তার কোনো মানবিক গণতান্ত্রিক অধিকারের তার যেটা হক, তার যেটা ইনসাফ, সেক্ষেত্রে তারা কোনো বৈষম্যের জায়গাটা তৈরি করবে না। আমি মনে করি গত 4 মাসের সরকার অনেক দিকে মনোযোগ দিয়েছে, কিন্তু বৈষম্য বিরোধিতার, বৈষম্য বিলোপের ব্যাপারে সরকারের খুব একটা মনোযোগ কিন্তু দেখাটা যায়নি। আমি বরঞ্চ অন্য দিক থেকে এটা একটু উদ্বিগ্ন। একটু আগে ডক্টর সুলতান মাহমুদ যে প্রসঙ্গটা উল্লেখ করছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ রাজনৈতিক উপদেষ্টা বলে পরিচিত মাহফুজ যে ফেসবুকে যিনি যে স্ট্যাটাস দিয়েছেন, 2 ঘন্টা পরে তিনি যেটা প্রত্যাহার করে নিয়েছেন, এটা চূড়ান্ত দায়িত্বহীনতার একটা বহিঃপ্রকাশ। এবং এটা বলছেন বাংলাদেশের, এটা বরঞ্চ ভারতের, যে ভারত আমার একটা বৈরী প্রতিবেশী, যে ভারত এই ধরনের ইস্যুর জন্য যারা তৈরি থাকে তাদের হাতে বরঞ্চ বড় একটা হাতিয়ার মাহফুজ আলম, তিনি কিন্তু সেটা কিন্তু দিয়ে দিয়েছেন। এবং এটা যখন তিনি একটা সরকারে থাকেন, বিশেষ উপদেষ্টার মর্যাদা যখন তিনি থাকেন, এটা সরকারেরও এক ধরনের পরোক্ষ এটা মতামত কিনা, ইঙ্গিত কিনা, এই প্রশ্ন কিন্তু যে কোনো নাগরিক কিন্তু এটা কিন্তু আনতে পারে। সুতরাং আপনি ব্যক্তি হিসেবে যেটা আপনি বলতে পারেন, যখন আপনি সরকারে যান তখন আপনি কিন্তু আপনার একটা ঐক্যবদ্ধ বা একটা সমষ্টিগত ধ্যান ধারণার বাইরে যে আপনার ব্যক্তি কি মনে করলেন, আপনি যা খুশি তাই মনে, এরকম কিন্তু হতে পারে না। মাহফুজ আলম আরো কিন্তু বিভিন্ন সময় বেশ কিছু বক্তব্য দিয়েছেন, যেগুলো কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে, প্রশ্ন তৈরি করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে উস্কানি কিন্তু তৈরি করেছে। আসলে তিনি যদি এসব তৎপরতা বন্ধ করতে না পারেন, তার উচিত হবে এই দায়িত্ব থেকে তিনি পদত্যাগ করে বরঞ্চ তিনি রাজনৈতিক মাঠে তিনি আসতে পারেন, তার নিজস্ব ইডিওলজি নিয়ে, তার পলিটিক্স নিয়ে, তার রাজনৈতিক সংগঠন নিয়ে। এটা হলে কি সরকার বিতর্কের মধ্যে পড়ে, সরকার অপ্রয়োজনীয় বোঝা সরকারের ঘাড়ে চাপে। এবং ভারতের মতন এরকম একটা বাংলাদেশ বিরোধী এরকম একটা রেজিমকে আপনি কিন্তু বাংলাদেশ বিরোধী তৎপরতা চালানোর জন্য ভারতে এবং গ্লোবালি আপনি কিন্তু বড় একটা কিন্তু কাঁচামাল হাতিয়ার কিন্তু আপনি কিন্তু দিয়ে দিচ্ছেন। সুতরাং এগুলো অত্যন্ত আমি বলি খুবই কাণ্ডজ্ঞানহীন ব্যাপার এটা দাঁড়িয়ে যাচ্ছে। এরকম কোন নাগরিক ভাবতেও পারেন, সেটা নিয়ে আমার বড় কোনো আপত্তি নেই। তিনি বই লিখতে পারেন, থিসিস করতে পারেন, তিনি জনসভা করতে পারেন, তিনি অনেক কিছু করতে পারেন, কিন্তু এগুলো কিন্তু সরকারি থেকে করতে পারেন না। আর আমি লক্ষ্য করেছি সরকারের দিক থেকেও কিন্তু অনেক ব্যাপারে তারা বক্তব্য বিবৃতি দেন, কিন্তু এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে বেশ কদিন পার হলো এখনো কিন্তু কোনো বিবৃতি আমরা কিন্তু লক্ষ্য করিনি। সুতরাং সরকারের উচিত হবে সরকারকে বিপন্ন করে, বিপর্যস্ত করে, বিতর্কিত করে, প্রশ্নবিদ্ধ করে, এটা যেই হোক না কেন তারা কিন্তু সরকারের মধ্যে থেকে কিন্তু তারা কিন্তু করতে পারেন না। এ ব্যাপারে উচিত হবে প্রফেসর ইউনূস সরকারের তার ব্যাপারে পরিষ্কার স্ট্যান্ড তাদের কিন্তু নেওয়া আর কি। সুতরাং এটা যদি করতে না পারলে তাহলে কিন্তু আমরা কিন্তু আর অপ্রত্যাশিত অনেকগুলো ঘটনার আমরা কিন্তু মুখোমুখি আমরা কিন্তু হয়ে যাব আর কি। ঠিক আছে, আমি শেষ যে কথা বলতে চাই, আমি মনে করি যে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা পার করছি।
জি
আমরা ভারতের সাথে কি আমরা কি মারামারি করতে চাই? আমরা কি যুদ্ধ করতে চাই? আমরা নিশ্চয় মারামারি করতে চাই না, যুদ্ধ করতে চাই না। একবিংশ শতাব্দীতে প্রতিটা রাষ্ট্র তার একটা কম্পারেটিভ তার যে অ্যাডভান্টেজ থাকে, পরস্পরের প্রতি আমাদের যে নির্ভরশীলতা থাকে, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বহুমাত্রিক সম্পর্ক থাকে, এই সম্পর্কটা মর্যাদার সাথে, যোগ্যতার সাথে একটা ডিপ্লোম্যাটিক্যালি কিভাবে আপনি ডিল করবেন, এটা কিন্তু অত্যন্ত প্রজ্ঞা এবং দূরদর্শিতার বিষয়। ভারতকে আমরা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি, 5ই আগস্টের পরে আগের জমানার মতন বাংলাদেশকে দেখলে চলবে না। আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের নিরিখে আমরা সমস্বার্থের ভিত্তিতে আমরা ভারতের সাথে দ্বিপাক্ষিক সমস্যাগুলো সমাধান করতে চাই। কোনো ক্ষেত্রে উত্তেজনা আমরা বাড়িয়ে তুলতে চাই না। আপনি খেয়াল করবেন, চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ হত্যার পরে বাংলাদেশের মানুষ যে অসাধারণ ধৈর্যের পরিচয় দিয়েছে, আশঙ্কা ছিল একটা সহিংসতার, একটা ধর্মীয় দাঙ্গার একটা আশঙ্কা ছিল, কিন্তু আমরা যে অসাধারণ ধর্মীয় সম্প্রীতির পরিচয় দিয়েছি, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের অর্জন, এটাকে আমাদের রক্ষা করতে হবে। সুতরাং সংশ্লিষ্ট সবাইকে অনেক দায়িত্বশীল আচরণ কিন্তু সেখানে করাটা অত্যন্ত জরুরি।
জি, আপনাকে ধন্যবাদ। অবশ্যই আমি সময় পেলে আপনার কাছে আবারও একবার আসবো। আমি একটু ডক্টর সুলতান মাহমুদ এই প্রসঙ্গ ধরি আমি একটু যাই। জামায়াত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বলেছেন যে এদেশে মেজরিটি মাইনরিটি বলে কিছু নেই। তিনি সবাই বলেছেন যে সবাই দেশের নাগরিক এবং সবাই সমান। সেটি একটি বিষয়। আমরা আসলে যে বিষয়টি আলোচনা করছিলাম, সাইফুল হক বলছিলেন এই যে ইস্যুটি, এইখানে আমি আপনার কাছে আসলে যে প্রশ্নটি রাখতে চাই তা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি এবং যদি বলি ধর্ম নিরপেক্ষতার যে বিষয়টি, এটি একটি আরেকটির থেকে আসলে কতটুক দূরে, নাকি একটা থাকলে মানে একই সাথে দুইটা বিষয় ধারণ করা যায় বা মেনটেন করা যায়, আপনি কি মনে করেন?
আসলে চমৎকার প্রশ্ন করেছেন আপনি। আমরা জানি বাংলাদেশে কিন্তু বরাবরই রাজনৈতিক দলগুলোর কিছু আদর্শ রয়েছে। সে আদর্শগুলোকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে এখানে কিছু রাজনৈতিক দল সুস্পষ্টভাবে ধর্মভিত্তিক রাজনীতি করে যাচ্ছেন এবং তারা ধর্মকেই ব্যবহার করে রাজনীতি করার মূল প্রবণতা তারা অব্যাহত রেখেছেন। আমরা জানি যে জামাত ইসলাম সহ বেশ কিছু রাজনৈতিক দল আছে যারা তাদের রাজনৈতিক গঠনতন্ত্রে, তাদের রাজনৈতিক দলের গঠনতন্ত্রে সুস্পষ্টভাবে ধর্মের বিষয়টি স্পষ্ট করা রয়েছে এবং এতে করে জানি যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক যতগুলো দল আছে এই দলগুলো কিন্তু দুইটা ধারায় বিভক্ত। অর্থাৎ কিছু রাজনৈতিক দল স্পষ্টভাবে ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করে এবং কিছু রাজনৈতিক দল একদম স্পষ্টভাবে ধর্মভিত্তিক রাজনীতিকেই বিশ্বাস করে, যার ফলে এখানে একটা ডিভাইডেশন থেকেই গেছে। এখানে আমরা যতই প্রচেষ্টা চালাই না কেন, যেমন জামাত ইসলামের আমির বলেছেন যে এখানে মেজরিটি বা মাইনরিটি বলতে কিছু নেই।
কিছু নেই।
কথাটা খুব তত্ত্বগতভাবে খুব সুন্দর কথা, কিন্তু বাস্তবে এই কথাটা মেনে নিয়ে রাজনীতি করার মানসিকতা এবং তাদের রাজনৈতিক দলের গঠনতন্ত্রের যে ছোঁয়াগুলো আমরা দেখতে পাই, সেটা সেই জায়গাতে কিন্তু পরিষ্কারভাবে ইনক্লুসিভনেস সেখানে নাই, সেখানে কিন্তু আমরা খেয়াল করি না। এবং সেখানে যদি আমরা দেখি যে যেমন আমাদের দেশে কিন্তু স্পষ্টভাবে একটা আমরা জানি যে মুসলিমরা এখানে সংখ্যাগরিষ্ঠ, নিঃসন্দেহে প্রায় 90% মানুষ এখানে মুসলিম এবং বাকিরা যারা সংখ্যালঘু। তো এইখানে কিন্তু সংখ্যালঘুদের নিয়ে একটা রাজনীতি হয় সবসময়। সংখ্যালঘুরা কাদেরকে সাপোর্ট করবে, কিভাবে সাপোর্ট করবে, কোন কোন অ্যাঙ্গেলে সাপোর্ট করবে, সেটা কিন্তু কাজে লাগানো হয় রাজনীতিতে। এবং ভোটের রাজনীতিতে আমরা জানি যে ভোটের রাজনীতিতে সংখ্যালঘুদের একটি নির্দিষ্ট চয়েস রয়েছে। চয়েসটা হয়তো আমরা প্রকাশ করতে পারি আর না পারি, একটা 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 স্পষ্টভাবে একটা ব্রড সেন্সে তাদের একটা চয়েস রয়েছে এবং সেইটা জামাত ইসলাম বা অন্য রাজনৈতিক দলগুলো সেটাকে কিভাবে দেখে তার উপরে নির্ভর করে কিন্তু রাজনৈতিক প্রবণতা বা রাজনৈতিক সংস্কৃতির ধরন কেমন হবে। তো যার ফলে আমরা দেখেছি, যেমন এর আগে আমরা দেখেছি বাংলাদেশের সংবিধানে পর্যন্ত কিন্তু ধর্মের কিছু বিষয় যুক্ত করা হয়েছিল। এবং আমরা জানি যে যেমন রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সেখানে কিন্তু ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই সেন্টেন্সটা যুক্ত করা হয়েছিল। তাহলে কিন্তু আপনি দেখেন স্পষ্টভাবে কিন্তু আমরা দেখি যে ধর্মনিরপেক্ষতা একজন কিছু কিছু রাজনৈতিক দল কেটে দিতে চায়, এটা কেটে দিয়ে কি কি যোগ করতে চায়, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। আবার আমরা কিন্তু দেখেছিলাম যে আমাদের সংবিধানটা যেটা আসলে সবার জন্য, যেমন জামাত ইসলামের আমি যেটা বলেছেন যে মেজরিটি মাইনরিটি নাই, কিন্তু সংবিধানে যদি আমরা কিছু জিনিস যুক্ত করে দিই তখনই কিন্তু মেজরিটি মাইনরিটির প্রশ্ন এসে যায়। যেমন দেখেন যে আমরা জানি যে রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানে যুক্ত করা রয়েছে। আমি উইথ ডিউ রেসপেক্ট বলতে চাই যে এইখানে কিন্তু মানে আমাদের বাংলাদেশে যদি আসলে সবাই সমান নাগরিক হয়, তাহলে কিন্তু এই প্রসঙ্গটি একটা একটা ন্যায্য প্রশ্ন হয়ে দাঁড়ায় যে এখানে এই বিষয়টা কিভাবে আসে। তারপরে আরো অনেক কিছু বিষয় রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ধর্মনিরপেক্ষতা এবং ধর্মভিত্তিক দুটি সুস্পষ্টভাবে দুটা ধারা রয়েছে। তো এখন যদি আমরা এই জায়গাটাকে চেঞ্জ করি, আমাদের মানসিকতা যদি কিছুটা চেঞ্জ হয় যে আমরা ধর্মকে বাদ দিয়ে, ধর্মকে ব্যবহার না করে রাজনীতিতে এগিয়ে যেতে চাই, অর্থাৎ কেউ ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকতে পারে অথবা ধর্মের ছোঁয়া থাকতে পারে, কিন্তু সেটাকে যদি তারা একটু মিনিমাইজ করে রাজনীতিকরণের জায়গায় ধর্মকরণটাকে না আনে, তাহলে কিন্তু আমাদের দেশের রাজনীতিটা আরো সুন্দর এবং সুস্পষ্ট হবে। এবং একটু আগে আমাদের আলোচনায় আসছে যে প্রফেসর ইউনূস সাহেব কিন্তু বলেছেন যে বাংলাদেশে এরকম কোনো সম্ভাবনা নাই। তো অবশ্যই ওনার জায়গা থেকে উনি ন্যায্য কথাই বলেছেন, কিন্তু আমরা জানি যে বাংলাদেশ যখন এই ধরনের অবস্থা তৈরি হয়, অর্থাৎ যখন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকে না, অন্তর্বর্তীকালীন সরকার থাকে, অথবা একটা বিশেষ দীর্ঘ সময়ের রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তন হয়, তখন কিন্তু একটা তৃতীয় পক্ষ অথবা চরমপন্থা একটা পক্ষ যারা দেশটাকে অর্থাৎ ওই দেশে সুযোগ নিতে চায়। কারণ আমরা জানি যে গ্লোবালি একটি জঙ্গি তৎপরতা বাংলাদেশে রয়েছে, সেটা আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি, বিএনপির আমলে দেখেছি, বা এখনো যে সেই তৎপরতা নেই ভিতরে ভিতরে তা কিন্তু নয়।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।